মিষ্টি কাহিনীটি হচ্ছে আমার তমি হয়েছি বেহুলা সতী নারী তোমার জন্য সবাই দোয়া করবেন যেন এই বইটা আমি সুন্দরভাবে নামাতে পারি আপনি বোঝাতে পারি এটাই আমি সবসময় আশা করি তো আমাদের টিমে যারা আছে আসলে বিশেষ করে আমরা একটা না প্রোগ্রাম করছি আর শরীরটা আসলে খুব একটা ভালো না তো শীতের শীতের মধ্যেও কিন্তু খেমে যাচ্ছি তো অভিনয় করতে গেলে অনেক কষ্ট করতে হয় অভিনয় একটা কঠিন একটা ব্যাপার তো কিছুক্ষণ পরে রূপে কথা বলবো রূপেই মেয়েরূপেই নাচবো মেয়েরূপেই গাবো আশা করি আরও ভালো লাগবে আসলে মেয়ের অভিনয়টা করতে গেলে একটু লজ্জা লাগে আমার একটু ছেলে মানে নায়ক একটু ভাব আসে অন্যরকম যখন মেয়ে সাজি তখন একটু মানে কেমন জানি লজ্জা লজ্জা লাগে তো গিয়েছিলাম অনেক দূরে তো একটা পার্লারে মেকআপ মেরেছিলাম তো ওখানে আমার একটা ছেলে আবার বিয়ের অফার দিয়েছিল আমি আবার মেয়েদের মতো মানে একটু লজ্জা পেয়ে মানে এইভাবে মানে মেকআপ রুমে চলে গেছি আমি বলেছি ভাই ঠিক আছে আমার জন্য অপেক্ষা করেন আমি সকালে সাথে দেখা করব তো আমার আমার জন্য সকাল পর্যন্তই অপেক্ষা করেছিল তো সকালে দেখে যে আরেকটা

এই অভিনয় এবং গানে সন্তুষ্ট হয়ে বাহির চোর হইতে আগত সেলিম তাকে একশো টাকা দিয়ে দোয়া করেছেন যাই ভালো তো আসলে তো ভালোবাসা তো দোয়া করবেন ধন্যবাদ অফিসকে কিছু কিছু অর্পিত দায়িত্বর সেটা আল্লাহ প্রদত্ত প্রাপ্ত আল্লাহ যাকে মনোনীত করেন পছন্দ করেন সেই দায়িত্ব পেয়ে থাকেন তো যার স্মরণে আজকের এই অনুষ্ঠান দয়াল কালু গাজী দরগার খাদেম ঝিটকা আনন্দমোহন উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সম্মানিত সভাপতি হরিরামপুর উপজেলা ছাত্রলীগের সাবেক সফল সাধারণ সম্পাদক জনাব রাজিবুল হাসান রাজীব तार दरबार